قال رسول الله صلى الله عليه وسلم: من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة। আল্লাহর রাসূল বলেন, যার মরণের সময় তার মুখে শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এমন সুন্দর কালিমা উচ্চারণে, আল্লাহ পাকের তাওহীদ উচ্চারণের মাধ্যমে যদি কারোর মরণ হয়, তো আল্লাহর রাসূল বলেন, সে মরণের মাধ্যমে আল্লাহ পাকের জান্নাতে চলে যায়। কিছু মানুষ মৃত্যুর আগ দিয়ে কালেমা পড়তে থাকে। হাদিস শরীফে আছে, আল ইবরাতু বিল খাওয়াতিম, যার শেষ ভালো তার সব ভালো। শেষ ভালো যার, বলেন, শেষ ভালো যার, শেষ ভালো যার, সব ভালো তার। কিছু মানুষের শেষ ভালো হয়, ইতি সুন্দর হয়, তাদের খাতেমা সুন্দর হয়, তাদের জীবনের শেষ ভাগে তারা কালেমা পড়তে পড়তে, কালেমা পড়তে পড়তে চলে যায়। আবার কিছু মানুষের শেষ ভাগ হয়, জেনা করার সময় মরে গেছে, মদ পান করতে করতে, মদের আড্ডাখানায়, বাইজিখানায় মদ পান করে বেহুশ হয়ে মরে গেছে, আছে না নাই? কিছু মানুষ আছে গান করতে করতে মরে যায়, গান গাইতেছে, যাত্রার অভিনয় করতে করতে মরে যায়, মরণ সুন্দর। আর কিছু কিছু মানুষ আছে সেজদার ভেতরে তাদের রূহ কবজ হয়ে যায়, নামাজে দাঁড়াইছে, সেজদাটা দিছে, রূহটা কবজ হয়ে গেছে, ইহরামের হালতে আছে, হজে গেছে, লাব্বাইক পড়তেছে, তলবিয়া পড়তে পড়তে মরে গেছে। শেষ সুন্দর, শেষ চিত্র, বিদায় চিত্র যাদের সুন্দর, তাদের উপরে আল্লাহ রাজি। এ কারণে আল্লাহর কাছে হুসনে খাতেমা চাওয়া, আল্লাহর কাছে বলা, "ওগো আল্লাহ, মরণ তো আমার একদিন হবে, আপনি আমাকে একটা সুন্দর মরণ দান করবেন, শাহাদাতের মৃত্যু আমাকে দিবেন। ওগো আল্লাহ, ইবাদতের মৃত্যু আমাকে দিবেন। ওগো আল্লাহ, ইমানের মরণ আপনি আমায় দান করবেন।"
এটা মুমিনের জীবনে দোয়ার অংশ, কামনা হওয়া চাই। আল্লাহর কাছে এই দোয়াগুলো করবেন, হে আল্লাহ, আমার মরণ যেন মুসলিম হিসেবে হয়, হে আল্লাহ, আমার মরণ যেন কালেমা পড়তে পড়তে হয়। যাদের শেষ সুন্দর হয়, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন, তাদের কবরের আযাব মাফ হয়। অনেকের মৃত্যু ইয়াউমুল জুমাতে হয়, শুক্রবারে মরণ হইছে অথবা জুমা রাত্রিতে মৃত্যু হইছে। মরণ তো হয়ই, কেউ শনিবারে মরে, কেউ রবিবারে মরে, কেউ সোমবারে মরে। আবার কিছু মানুষের ভাগ্য এত ভালো হয় যে এদের জুমাবারে মরণ হয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। জুমাবারে যদি কারোর মৃত্যু হয়, জুমা রাতে অথবা জুমাবারে যদি কারোর মরণ হয়, তাহলে আল্লাহর রাসূল বলেছেন, যাদের জুমাবারে মরণ হয় অথবা ইয়াউমুল জুমাতে, লাইলাতুল জুমাতে মরণ হয়, আল্লাহ তাআলা তাদের উপরে খুশি হওয়ার আলামত এটা। আল্লাহ তাআলা তাদের কবরের আযাব মাফ করে দেন। সুবহানাল্লাহ। ইয়াউমুল জুমাতে মরণ হওয়া। এ কারণে আল্লাহর কাছে বলবেন, ওগো আল্লাহ, হয়তো শহীদি মরণ দিবেন, নয়তো জুমাবারে মরণ দিবেন, অথবা রোজার মাসে যদি মরণ হয়, তাহলে তার জান্নাতের দরজা খোলা রয় আর দোজখ তার জন্য বন্ধ থাকে। আল্লাহ পাক তো দয়ালু, দয়ালু মালিক একজনকে রোজার মাসে মরণ দিছে, তখন দোজখ বন্ধ ছিল। আল্লাহ পাকের রহমত থেকে আল্লাহ পাক সরেন না। আল্লাহ পাক তাকে আর কখনো দোজখের আগুনে জ্বালাইবেন না। আল্লাহু আকবার। আশা করা যায় আল্লাহ তাআলা তাকে আর দোজখের আগুনে ফেলবেন না। এ কারণে যখনই দোয়া করবেন, আল্লাহর কাছে বলবেন, ওগো আল্লাহ, হয়তো শহীদি মরণ দিবেন, নয়তো আমাকে আপনি রোজার মাসে মরণ দিবেন, আমাকে জুমার দিনে মরণ দিবেন। ওগো আল্লাহ, নামাজের সেজদায় মরণ দিবেন। ওগো আল্লাহ, আমাকে কোরআন তেলাওয়াত করতে করতে মরণ দিবেন। যেমন হযরত উসমান কোরআন তেলাওয়াত করতে করতে ওনার মৃত্যু হয়েছে। একদিকে উনি কোরআন পড়তেছে, আর একদিকে মুনাফিকরা ওনার গর্দানের উপরে ছুরি চালাইছে। আল্লাহর কোরআন পড়তে পড়তে ওনার ইন্তেকাল হয়ে গেছে। গায়ের রক্তের ফুটা আল্লাহর কালামের পাতার উপরে গড়ায়া পড়ে গেছে।
কোরআন পড়তে পড়তে যদি কারোর মরণ হয়, কোরআন পড়া মানে হলো আল্লাহর সাথে কথা বলা। আল্লাহু আকবার জোরে করে বলেন, আরো জোরে করে আল্লাহু আকবার বলেন। কোরআন পড়া মানে কি? আল্লাহর লগে কথা হওয়া। কোরআনে কারীম তিলাওয়াত করতে করতে কারোর মৃত্যু হয়ে গেছে। কোরআন পড়তে পড়তে যার মরণ হইল, আল্লাহর সাথে কথা বলতে বলতে তার মরণ হইল। জিকির করতে করতে যার মরণ হইল, মুখে ছিল আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইবাদতের ভিতরে যার মরণ হইল, তার মরণটা মুসলিম হিসেবে হইল। যার ইবাদতের হালতে মরণ হয়, তার মরণ মুসলিম হিসেবে হয়। যে ইবাদত করতে থাকে, সে ইসলামের ভিতরে থাকে। বান্দা যখন ইবাদতে থাকে, বান্দা তখন ইসলামের ভিতরে থাকে। আর বান্দা যখন গুনাহ করতে থাকে, তখন বান্দা ইসলামের বাইরে থাকে। বান্দা যতক্ষণ ইবাদত করতে থাকে, ততক্ষণ বান্দা ইসলামের ভিতরে থাকে। আর বান্দা যখন গুনাহ করতে থাকে, তখন বান্দা ইসলামের বাইরে থাকে। ইবাদতের হালতে কারোর মরণ হইল, তার মানে হলো ইসলামের ভিতরে তার মরণ হইল, মুসলিম হিসেবে তার মরণ হইল। আল্লাহু আকবার বলেন। মুসলিম হিসেবে তার মরণ হয়ে গেল। আর যার গুনাহ করতে করতে মরণ হইল, তার মরণ ইসলামের বাইরে হইল। এ কারণে আমাদের বুজুর্গরা বলেন, গুনার হালতে তোমার যেন মরণ না হয়, এ কারণে দাড়ি কাটবা না। কারণ দাড়ি এটা 24 ঘন্টা কবিরা গুনাহ। যারা দাড়ি কাটতেছে তাদের 24 ঘন্টা কবিরা গুনাহ। জেনা 24 ঘন্টা হয় না, মিথ্যা 24 ঘন্টা হয় না, সুদ খাওয়া 24 ঘন্টা হয় না, কিন্তু দাড়ি কাটা এমন গুনাহ যেটা 24 ঘন্টা কবিরা গুনাহ। কারোর দাড়ি এক মুঠ রাখা, এটা নবীর পছন্দ ছিল, তো এটাকে কাইট্টা ফেলছে, তো 24 ঘন্টা ঘুমন্ত অবস্থায়ও সে কবিরা গুনার ভিতরে আছে। যদি কবিরা গুনার ভিতরে কারোর মরণ হয়, তো ইসলামের বাইরে মরণ গণ্য হওয়ার সম্ভাবনা রয়। যাদের মরণ কবিরা গুনার ভিতরে হয়, ইসলামের বাইরে তাদের মরণ গণনা হওয়ার সম্ভাবনা রয়। আর ইবাদতের ভিতরে যাদের মরণ হয়, তাদের মরণটা ইসলামের ভিতরে মুসলিম হিসেবে হয়। সে ইবাদতটা হইতে পারে আল্লাহ, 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 আল্লাহ জিকির করার ইবাদত, হইতে পারে সেটা কোরআন তেলাওয়াত করার ইবাদত, হইতে পারে ওইটা নামাজ পড়ার ইবাদত, হইতে পারে ওইটা রোজার হালতের ইবাদত, হইতে পারে জিহাদের ময়দানে যুদ্ধ করার মতো ইবাদত। যদি ইবাদতের ভিতরে কারোর মরণ হয়, তাহলে তার মরণটা মুসলিম হিসাবে হয়। এ কারণে সব সময় নিজের হালতটা গুনাহের হালত না থাকে, ইবাদতের হালতকে লালন পালন করা। যে ইবাদতের হালত লালন পালন করলো, সে ইসলামের হালত লালন পালন করলো, মুসলিম হিসাবে রইল। আর এই মুসলিম হিসাবে যদি তার মরণ হয়, আশা করা যায় কবরের আযাব মাফ। সুবহানাল্লাহ বলেন।